নমস্কার, আজ আমি পঞ্চম শ্রেণীর বৈদিক গণিতের অষ্টম অধ্যায়ের যে ভাগ আছে সেই ভাগ নিয়ে আলোচনা করব। সেই ভাগগুলোর মধ্যে যে ভাজ্যের ঘর যে দুই অঙ্কের আছে সেই দুই অঙ্কের ভাগ নিয়েই আলোচনা করা হবে, ঠিক আছে? তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে এই আর সম্পূর্ণ ভিডিওটা দেখে ভালো করে বুঝবে, তাহলে কিন্তু পরবর্তীতে যে তিন অঙ্কের বা চার অঙ্কের যে ভাগগুলো আছে সেই ভাগগুলো কিন্তু সহজে বুঝতে পারবে। তার জন্য বলা হচ্ছে সম্পূর্ণ ভাগটা দেখবে অবশ্যই, ঠিক আছে? এবং ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবে, তার সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে আরও ভিডিও পেতে পাও আর কি, এবং সাথে বেল আইকনটি অল করে রাখবে, তাহলে কিন্তু ভিডিও আপলোড করা মাত্রই তুমি ভিডিওটা পেয়ে যাবে সবার আগে। তাই অভ্যাসমালা যে পঁচিশ আছে সেই অভ্যাসমালা পঁচিশের দুটো অঙ্ক করব আমি, দুই অঙ্কের ভাজ্যের ঘরটা, ঠিক আছে? দেখো তোমরা সবাই, একটা হচ্ছে দুই নম্বর অঙ্কটা, দু নম্বর অঙ্কটায় বলেছে বাইশ একে নয় দিয়ে ভাগ করতে বলেছে, ঠিক আছে? বাইশকে কত দিয়ে ভাগ করতে বলেছে? নয় দিয়ে। তো এই ভাগের মধ্যে বা এই সংখ্যাগুলোর মধ্যে কোনটা ভাজ্য বা কোনটা ভাজক সেটা আমরা সবাই জানি, তবু আমি লিখে নিচ্ছি বা এটা লিখতে হবে আর কি। ভাজ্য, ভাজ্য হচ্ছে কত হচ্ছে বাইশ, ভাজক, ভাজক হচ্ছে নয়। এবার এবার আধার যেটা বার করব সেই আধারটা হচ্ছে আমাদের ভাজকের যে মানটা থাকবে তার সঙ্গে তুলনা করে আধারটা বের করতে হবে, বা তার সঙ্গে সেই মানটা দেখে আমাদের আধারটা বের করতে হবে। তো ভাজকের মানটা নয়, তাহলে আধারটা হবে হচ্ছে আমাদের দশ। এবার আধার কী জিনিস বা বিচলন কী জিনিস তার উপরেও আমার ভিডিও দেওয়া আছে, তো সেই ভিডিওটা অবশ্যই দেখো, তাহলে আধার বিচলন সমস্ত কিছুই ভালো মতো বুঝতে পারবে বা কীভাবে বের করতে হয় সেটাও বুঝতে পারবে। তো এবার আধার বের করে নিলাম, এবার এই ভাজক এবং আধারের মধ্যে আমরা বিচলন বের করব। বিচলন, আধার এবং ভাজকের মধ্যে কী বের করব? বিচলন, ঠিক আছে? আধার নয় এবং ভাজকের মধ্যে বিচলনটা বের করব। তো বিচলনটা কীভাবে বের করব? দেখব আমরা ছোট বড়, মানে দশ এবং নয়ের মধ্যে কে ছোট বা কে বড়। তখন দেখা যাচ্ছে দশ বড় নয় ছোট, তাহলে দশের থেকে নয় কত ছোট? ঠিক আছে, দশের থেকে নয় এক ছোট, তাহলে এক ছোট যেহেতু আমরা এক লিখব। এবার যেহেতু আমাদের ছোট সেই জন্য মাইনাস বা বিয়োগ। এবার এই বিচলনটা বের করলাম, তাহলে দ আধার এবং ভাজকের মধ্যে বিচলন বের করলে মাইনাস ওয়ান। এবার পরাবর্ত ভাজক, পরাবর্ত ভাজক বা বিচলনও বলতে পারি আমরা, পরাবর্ত বা পরাবর্ত ভাজক বা বিচলন। তো পরাবর্ত ভাজক বা বিচলন হচ্ছে কী জিনিস হবে? বিচলনের মান যা হবে সেই মানটাই হবে, শুধুমাত্র আমাদের চিহ্ন যা থাকবে তার উল্টোটা হবে, মানে চিহ্ন বিয়োগ চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন হবে। তো আমরা প্লাস চিহ্ন দিলেও চলবে, না দিলেও চলবে, আমাদের এখানে কোনো চিহ্ন না থাকা মানেই প্লাস চিহ্নই বোঝাবে বা যোগ চিহ্ন বোঝাবে। এইটুকু আমাদের কিন্তু বের করতেই হবে, ঠিক আছে, বা আমাদের এইটুকু দেখাতেও হবে লিখে। এবার এই ভাগটা আমরা সাজাবো কীভাবে, সেই সাজানোরও একটা নিয়ম আছে, সেই নিয়মটা আমি দেখাই। তো আমরা এই সাজাতে গেলে ফার্স্টে আমরা এখানটা ভাজক লিখব, ভাজকের নিচে থাকবে হচ্ছে পরাবর্ত ভাজক, পরাবর্ত ভাজক, পরাবর্ত ভাজক, দাগ দিব, এখানটা থাকবে ভাজ্য, ঠিক আছে, তারপরে দাগ দিব, তারপর নিচেও দাগ, এখানটায় ভাগফল, ভাগফল, এখানটায় ভাগশেষ, ভাগশেষ, তার সঙ্গে এখানটায় থাকবে হচ্ছে ভাজক, ভাজ্যের নিচে কি থাকবে? ভাজক থাকবে, ঠিক আছে। তো এইটুকু আমরা সবাই বুঝতে পারলাম। আর এই জায়গাটা কীভাবে সাজাতে হয় সেটা আমরা পরে অঙ্কের মধ্যে দেখাই দিই, দেখিয়ে দেবো আর কি। তো মুখে বলে রাখছি, এই জায়গাটা হচ্ছে ভাজ্যের যে মানটা থাকবে সেই মানের এককের ঘরটা এখানটায় বসবে, ঠিক আছে। এইটুকু আশা করি সবাই বুঝতে পারলাম। এবার আমি ভাগটা করে দেখাই। ভাগটা কীভাবে করব? ফার্স্টে আমরা যে গঠনটা নিলাম সেই গঠন অনুযায়ী আমরা সাজাবো, ঠিক আছে। তো আমরা এখানটায় ভাজ্যের মানটা জানি বাইশ, তো বাইশটাকে আমরা এরকমভাবে সাজিয়ে নেবো, একটু ফাঁকা ফাঁকা করে লিখে সাজালাম। এখানটায় দাগ পড়ে যাবে, এখানটা ভাজকের মানটা থাকবে আর এখানটা পরাবর্ত ভাজকের মানটা থাকবে, দাগ হলো। এবার আমাদের ভাজ্যের যে মানটা আছে সেই ভাজ্যের মানটা আমরা ভাগফলের ঘরে নামিয়ে নেব বা কেটে নেব। এই দুইটাকে আমরা এখানটায় নামাবো, ঠিক আছে। এবার এখানটা তার কোনো কিছু যদি দুই অঙ্কের সংখ্যা তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে একটা বিষয় ছিল, এখানটায় কোনো ভাজক কীভাবে বসবে বা কীভাবে কেন এখানটা ভাজক আছে সেটা আমরা তিন অঙ্কের সংখ্যার ক্ষেত্রে আমরা বোঝাতে পারবো, বা কেন মানে এখানটায় কেন বসছে না, কারণ এখানটা আমাদের এক অঙ্কের সংখ্যা আছে, সেই জন্য এখানটার ভাজকের মানটা বসবে না। তিন অঙ্কের ক্ষেত্রে ওটা আমাদের ক্ষেত্রে বসবে আর কি, সেটা আমরা দেখাই দেবো কীভাবে বসছে বা কীভাবে হচ্ছে। এখন যেহেতু আমাদের সম্ভব মানে ভাজ্যের মানটা এক অঙ্কের সংখ্যা আছে মাঝখানে ঘরটায়, সেই মানটা আমরা দুইটা কেটে নিব। কেটে নেওয়ার পর আমাদের এখানটায় দুই কেটে নিলাম বা দুইটা নামিয়ে নিলাম ভাজ্যের মানটা ভাগফলের ঘরে। এবার সেই ভাগফলের ঘরে যে দুইটা আছে সেই দুইয়ের সাথে পরাবর্ত ভাজকটা আমরা গুণ করব, ঠিক আছে। পরাবর্ত ভাজকটা কী করব? গুণ। গুণ করার পর যা হবে সেটা এই যে ভাজ্যের এককের ঘরটা আছে তার নিচে লিখে দেবো, এবার লেখার পরে এই দুই আর দুই যোগ করব, দুই আর দুই যোগ করলে চার, আমাদের কিন্তু ভাগফল কমপ্লিট। এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। উত্তর লিখব কি, ভাগফল দুই আর হচ্ছে ভাগশেষ, ভাগশেষ হচ্ছে চার। এই হচ্ছে আমাদের ভাগ। ঠিক একই রকমভাবে তিন নম্বর অঙ্কর যেটা আছে সেটা আমি দেখাচ্ছি। তেতাল্লিশকে নয় দিয়ে ভাগ করতে বলেছে। তো এই সংখ্যাটার মধ্যে ভাজ্য, ভাজ্য হচ্ছে তেতাল্লিশ, ভাজক নয়, আধার, আমরা সবাই আধার বল জানি কী হবে, কারণ আগেরটাই বলেছি দশ। বিচলন, বিচলন কী হবে সেটাও আমরা এখন বুঝতে পারতেছি, বিয়োগ এক বা মাইনাস ওয়ান। পরাবর্ত ভাজক, পরাবর্ত ভাজক কী হবে সেটাও বুঝতে পারতেছি, বা পরাবর্ত বিচলন কী হবে ওয়ান বা এক। এইটুকু আমরা সবাই বুঝতে পারলাম। এবার আমরা সাজাই, এখানটা নয় থাকবে, এখানটায় চার, এককের ঘরে তিন, পরাবর্ত ভাজক এক। এই ভাজ্যের মানটা আমরা এখানটা কেটে নামাবো বা বসিয়ে দেবো। ভাজ্যের মানটা চার আছে, তাহলে চারটা আমরা এখানটা নিয়ে নেবো। চার আর এক গুণ করবো, চার আর এক গুণ করলে আমাদের চার হবে, চার আর এক গুণ করলে চার, মানে পরাবর্ত ভাজকের সঙ্গে ভাগফলের মানটা গুণ, গুণ করলে কত হচ্ছে চার। এবার চার আর তিন যোগ করবো সাত, তাহলে আমাদের কিন্তু ভাগফল আমরা চার পেয়ে গেলাম আর ভাগশেষ আমরা সাত পেলাম। ঠিক আছে, এই জায়গাটায় আমাদের যে সাজানোটা দেখিয়েছিলাম যে এখানটা চারের নিচে এখানটা একটা ভাজকের ভাজক ভাষা লেখা ছিল, সেটা আসলো না, সেটা পরে আমরা বুঝিয়ে দেবো পরের ভাগগুলোতে। আপাতত আমরা দুই অঙ্কের যেভাবে করতে হয় সেই বিষয়টা আলোচনা করলাম। তখন উত্তর লিখবো কি, ভাগফল চার আর ভাগশেষ ভাগশেষ সাত। এই হচ্ছে আমাদের ভাগ বৈদিক গণিত পদ্ধতিতে।